বাংলাদেশি তকমার ছাপ মুছে দেশে ফেরা অন্তঃসত্ত্বা সোনালীর করুণ যাত্রা শুনলে শিহরিত হবেন আপনিও।
আমরাকে ধরলো, দিয়ে একটু ঘরে ধরলো, ঘরে নিয়ে যায় একটা বিএসএফ এর গাড়িতে চাপালো, চাপে এয়ারপোর্টের ভিতরে একবারে ভরে দিল। এয়ারপোর্টের ভিতরে লাইন লাগে সবকে চোখ পট্টি বেঁধে দিল, দিয়ে জাহাজের উপরে তুললো, জাহাজের উপরে তুলে পট্টিটা খুললো, দিয়ে 1 ঘন্টা 1.5 ঘন্টার পর এয়ারপোর্টে নামালো। একটু এয়ারপোর্টে নামাই লাইনে লাইনে সবকে বাসে, বিএসএফ এর বাসে তুললো। বিএসএফ এর বাসে তুলে রাতে 12টা বাজছে, 12টা বাজে একটা হলে নামালো বিএসএফ এর। ওখানে খিচড়ি বিচড়ি খিলে, খিচড়ি খিলে রাতের আবার খিচড়ি খিলে গাড়িতে চাপালো একটা লরিতে, বিএসএফ এর লরিতে চাপে আবার একটা জঙ্গলের কাছে নিয়ে এলো, দিয়ে আবার একটা টেকারে চাপালো বিএসএফ এর গাড়ি, এটা পুলিশের নিয়ে এসে চোখে পট্টি বেঁধে আমরা জঙ্গলে ধাক্কা মেরে ঢাকান দিল।
মাতৃত্ব নির্যাতন আর বাঁচার লড়াই, সোনালীর কান্না বলছে বাস্তবের ভয়াবহতা।
আমরা বললাম কি, পায়ে হাতে চললাম কি, আমরা বাংলাদেশ ছিল, আমরা বিএসএফ, আমাদের ভারতে ছেড়ে দেন, আমরা বাংলাদেশ বলছে কোনো উপায় নেই, তোমরা বাংলাদেশ তো কেন নিয়ে এলো? আমি বলছি, আমরা বাংলা কথা বলছি তার জন্যই নিয়ে এলো, আমরা ছেড়ে দেন ছেড়ে দেন, তাও শুনলো না। জঙ্গলে আমরা 10 দিন তাও ভটকে বেড়েছিলাম।
সুপ্রিম কোর্টের নির্দেশের 6 মাস পর অবশেষে বাংলাদেশ থেকে ভারতে ফিরলেন অন্তঃসত্ত্বা সোনালী খাতুন ও তার 8 বছরের ছেলে। মালদা সীমান্ত পেরিয়ে নিজের মাটিতে পা রাখতেই ভেঙে পড়লেন সোনালী। অভিযোগ, ভুল তকমায় তাকে বাংলাদেশে ঠেলে দেওয়া হয়েছিল। বীরভূমে পৌঁছে Advance News Bangla team শুনল তার করুণ যাত্রার কাহিনী। অমানবিক অবস্থার দিন কাটানো, সন্তানকে নিয়ে আতঙ্ক আর মাতৃত্বের যন্ত্রণার সঙ্গে বেঁচে থাকার লড়াই। সোনালির চোখে জল, কিন্তু কণ্ঠে স্বস্তির সুর। নিজের দেশে ফিরেছি, এটাই সবচেয়ে বড় শক্তি। দেখুন বিস্তারিত Advance News বাংলার প্রতিবেদনে।
ভারতবর্ষ যেখানে একটি গণতান্ত্রিক দেশ, ধর্মনিরপেক্ষ দেশ, এই অধিকার মূলত আমরা সংবিধান থেকে পেয়েছি। তবে বর্তমান সময়ে এই পশ্চিমবঙ্গের যে সমস্ত বাংলাভাষী এবং বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষরা রয়েছে, তাদেরকে বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলাদেশি তকমা দিয়ে বাংলাদেশে ফেলে দেওয়া হচ্ছে। আর রাজ্য রাজনীতি সহ সারা ভারতবর্ষের মাটিতে যে সোনালী খাতুনের নাম নিয়ে চর্চা, সেই বীরভূমের পাকুড়ের সোনালী খাতুনের বাড়িতে আমরা উপস্থিত হয়েছি। অত্যন্ত দরিদ্র এই সোনালীর পরিবার, তারা দুই বেলা দুই মুঠো অন্ন জোগাড়ের জন্য সেই দিল্লিতে কাজ করতেন পরের বাড়িতে, এবং তার স্বামী তিনিও সেই দিল্লিতে গিয়ে বিভিন্ন জায়গায় গ্রাম থেকে শহর প্লাস্টিক কুড়াতেন। আর পরিশেষে কি হলো, গত 6 মাস আগে দিল্লি পুলিশ তাদেরকে বাংলাদেশি তকমা দিয়ে বাংলা ভাষা হওয়ার কারণে তাদের চোখে কালো মুখোশ পরিয়ে দিয়ে তাদেরকে বাংলাদেশে ফেলে দিল। আচ্ছা বলুন তো, যেখানে ভারতবর্ষ একটি গণতান্ত্রিক দেশ, ধর্মনিরপেক্ষ দেশ, ডক্টর বি আর আম্বেদকরের যে রচয়িতা সংবিধানের মধ্যে হিন্দু, মুসলিম, শিখ, সাঁওতাল সকলেরই অধিকার রয়েছে এই ভারতবর্ষের মাটিতে বসবাস করার, সেখানে শুধুমাত্র একটি সম্প্রদায়কে, বিশেষ করে মুসলিমকে কেন টার্গেট করে বাংলা ভাষা বলার কারণে সেই বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে? দীর্ঘ 3 মাস 11 দিন বাংলাদেশের জেলে তাদেরকে কাটাতে হয়। সোনালী খাতুন একজন গর্ভবতী, তার শারীরিক কতটা নির্যাতন, মানসিক অত্যাচার তা আপনারা সকলেই অনুভব করছেন। আমাদের পরিবারের মায়েরা, বোনেরা, দিদিরা যখন গর্ভবতী হন, বাড়িতে থাকার পরেও তারা অনেক সময় সমস্যার সম্মুখীন হয়, কিন্তু আজকে সেই সোনালী বিবির বাড়িতে আমরা উপস্থিত হয়েছি। রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলামের মানবিক যে উদ্যোগ, তা কিন্তু আবারও প্রমাণ করছে যে না, আজও এই ভারতবর্ষের মাটিতে, এই বাংলায় লড়াকু যুবক, সংগ্রামী যুবক, মানবিক যুবক রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলামের উদ্যোগে যে সোনালী বিবিকে বাংলাদেশ জেল থেকে এই ভারতবর্ষের মাটিতে তার নিজস্ব বাড়িতে নিয়ে আসা হয়েছে, যে রোমহর্ষক চিত্র, তার যে করুণ আর্তনাদের ভাষা, ছোট ছোট শিশু সন্তানদের নিয়ে দিনের পর দিন বনে জঙ্গলে নদীর কিনারে তিনি ভবে ঘুরের মতো ঘুরে বেরিয়েছেন। ছোট ছোট শিশু সন্তানরা বাড়িতে গিয়ে গিয়ে, দোকানে গিয়ে গিয়ে আর্তনাদ করেছেন, আমাদেরকে খেতে দিন, আমাদেরকে থাকার জায়গা দিন। এই যে এক রোমহর্ষক চিত্র, শুনুন সোনালী বিবির মুখ থেকে।
মানে কিভাবে নিয়ে গেল, কি ঘটনা ঘটেছিল একটু বলেন।
আমরাকে ধরলো, দিয়ে একটু ঘরে তুলো, ঘরে নিয়ে যায় একটা বিএসএফ এর গাড়িতে চাপেলো, চাপে এয়ারপোর্টের ভিতরে একবারে ভরে দিল। এয়ারপোর্টের ভিতরে লাইন লাগে সবকে চোখ পট্টি বেঁধে দিল, দিয়ে জাহাজের উপরে তুললো, জাহাজের উপরে তুলে পট্টিটা খুললো, দিয়ে 1 ঘন্টা 1.5 ঘন্টার পর এয়ারপোর্টে নামালো একটু। এয়ারপোর্টে নামাই লাইনে লাইনে সবকে বাসে, বিএসএফ এর বাসে তুললো। বিএসএফ এর বাসে তুলে রাতে 12টা বাজছে, 12টা বাজে একটা হলে নামালো বিএসএফ এর, ওখানে খিচড়ি বিচড়ি খিলে খিচুড়ি খিলে রাতের আবার খিচুড়ি খিলে গাড়িতে চাপালো একটা লরিতে, বিএসএফ এর লরিতে চাপে আবার একটা জঙ্গলের কাছে নিয়ে এলো, দিয়ে আবার একটা টেকারে চাপালো বিএসএফ এর গাড়ি, এটা পুলিশেরই নিয়ে এসে চোখে পট্টি বেঁধে আমরা জঙ্গলে ঢাকা মেরে ঢাকান দিল। আমরা বললাম কি পায়ে হাতে চললাম কি আমরা বাংলাদেশ ছিলাম, আমরা বিএসএফ, আমাদের ভারতে ছেড়ে দেন, আমরা বাংলাদেশ ছিলাম। বলছে কোনো উপায় নাই, তোমরা বাংলাদেশ ছিল তো কেন নিয়ে এলো? আমি বলছি আমরা বাংলা কথা বলছি তার জন্যই নিয়ে এলো, আমরা ছেড়ে দেন ছেড়ে দেন, তাও শুনলো না। জঙ্গলে আমরা 10 দিন তাও ভটকে বেড়েছিলাম ছেলে নিয়ে, যে করে যেছি করে নদী নদী কি করবো, ওখানে আমরা না খাই না দেই 10 দিন টাকা ঘুরে বেড়েছিলাম জঙ্গলে জঙ্গলে। তারপরে আমরাকে কুড়িগ্রাম একটা মিললো, কুড়িগ্রাম টাকা তখন ঢাকাতে গেলাম, ঢাকাতে না খাই না দেই বেড়েছিলাম ওইখানেও। তারপরে এলাম চাপাই নয়, ঢাকাতে যোগাযোগ হলাম মাদের সঙ্গে। তারপরে চাপাইগঞ্জে এলাম, চাপাতে তখন ওখানেও খেয়েছিলাম না, না খাই না দিয়ে বেড়েছিলাম। তা মফিজুল ভাই ছিল, ওরা বললাম যারা সাহায্য করেন, ওরা গেছিল ওদের রাত্রে বাড়ি, ওরা সোয়েটার মোটর দিয়েছিল, চাদর মধ্যে দিয়েছিল। তখন এই করছিলাম। আমাদের অনেক দুর্ঘটনা হচ্ছে, কষ্ট অনেক হচ্ছে ওখানে বাংলাদেশে।
আপনাকে মোট 6 জনকে নিয়ে গেছিল, সেই 4 জনকে এখন ছাড়েনি।
হ্যাঁ, তো আমরা না, আমরা ওই মমতা ব্যানার্জিকে আবেদন করছি ওদেরকে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারবে ফেরত নিয়ে আসুন। ওরাও কানাকাটা অনেক করছে, আমাদের সাথে ছিল। তো ওরা বলছে তোমরা চলে গেলে, তুমি চলে গেলে আমাকে আরো ভালো লাগে না, আমরা ভালো লাগে না, কখন নিয়ে যাবে আমরা? আমি ওইটাই আমরা অনুরোধ করছি মমতা ব্যানার্জিকেও ধন্যবাদ আমাকে ফিরে আনার জন্য, আর অভিষেক ব্যানার্জিকেও ধন্যবাদ, আর সামিরুল ইসলামকেও ধন্যবাদ আমাকে ফেরত আনার জন্য। তো ওরা যত তাড়াতাড়ি পারবে আনবে, ওরাও কানাকাটা অনেক করছে। আমি ফোন করেছিলাম তো কাঁদছিল ওরাও, আমরা কতক্ষণ নিয়ে যাবে কখন নিয়ে যাবে, আমি বলছি আনবে যখন রায় হবে। তখন ওকে অনুরোধ করছি কি আমরা কাছে এমনি তাড়াতাড়ি নিয়ে যাই।
যখন দিল্লি পুলিশ আপনাকে ধরেছিল, মানে আপনাদের কাগজ দেখতে চেয়েছিল, তখন কি কাগজ দেখতে চেয়েছিল তারা?
হ্যাঁ হ্যাঁ, কাগজ দেখিয়েছিলাম, তাও নিয়ে যেছে, তাও শুনলে না, কোনো মতে শুনলে না আমাদের।
তারপরেও নিয়ে গেছে বাংলাদেশ।
আমরা আধার কার্ড দেখালাম, গায়ের রেশন কার্ড দেখালাম, ওই প্যান কার্ড দেখালাম, তো কোনো মতেই শুনলে না। তাও বললে বাংলাদেশি, তোমরা বাংলাদেশে যাবে, কোনো উপায় নেই। তখন বললাম পায়ে হাতে জ্বলাম, কানলাম কাটলাম, তাও কোনো মতেই শুনলে না। তাও বলছে তোমরা বাংলাদেশি, বাংলাদেশেই যাবে।
মারধর করেছে,
হ্যাঁ, 2-3 থাপ্পড় মেরেছিল, আমার স্বামীকে মেরেছিল ওই থানাতে। আর যখন বাংলাদেশের ইসে ছেড়ে দেয় বিএসএফরা, ওইখানেও তখন আমরা পায়ে হাতে জ্বললাম, তখন ও এক লাত মেরে দিল। তখন আমরা যাও জঙ্গলে, মরগ ধরগ কোনো ওদের ই নেই, আমরা জঙ্গলেই ভটকে বেড়াচ্ছি না খাই না দেয় 10 দিন তারা।
আপনাকে জঙ্গলে ফেলে দিয়েছিল।
হ্যাঁ, জঙ্গলে ফেলে দিয়েছিল।
কোন জঙ্গলে কিছু মনে আছে যে কোথায়?
ওখান থেকে
না, ও মনে নেই, মেলে অন্ধকার, যে করে যাচ্ছে ও করে অন্ধকার আর নদী। একবার আমরা 6 জনই ছিল, তাছাড়া কেউ ছিল না, 6 জনই ছিলাম।
কতজন ছিল তো আপনাদের সঙ্গে একসঙ্গে?
ওর দুটো ছেলে আর ওর মা, আর আমরা আমার স্বামী, আমি, আমার ছেলে, আমরা 3 জন ছিলাম, 6 জনই ছিলাম।
আর অন্য বাইরের লোক ছিল না?
না, অন্য বাইরের
ঠিক ওই 15 দিনের ব্যাখ্যাটা যদি একটু করেন যে কিরকম কষ্টের মধ্যে ছিলেন, না খেয়ে না দিয়ে এক একটা ঘন্টা কেমন ভাবে কাটছিল?
অনেক কঠিনে কাটছিল, না খেয়ে না তো জানছেন আপনারা কেমন কাটছিল। তো মেলায় অনেক কঠিনে কাটছিল, দিন রাত খালি কানতাম, বাচ্চারা তো ভোগ ভোগ করতে, কি করব কি করবো করে গেলে ঘুরিয়ে বেড়াতাম, যে করে যেতাম করে নদী, আর আমরা তো নদী তেল তো হেড তো জানি কিনা হেলি চলে যাবো, যে করে যাচ্ছে করে নদী করে নদী, খালি কাঁদছে বাচ্চারা ভোকে তোর পিছে। দিয়ে 10 দিনের পর একটা রাস্তা ছিল বানা, যে ওই দেখা নদীও ছিল লেকিন ইয়ে ছিল, তাও জানের ই করে রিস্ক করে জামা কাপড়কে ই করে বেঁধে পার হলাম। পার হয়ে তখন কুড়িগ্রামের লোক যারা খিলেলে হোটেল মোটেল খিলে মিলে তখন করে ভটকি বেড়াই, তখন ঢাকা গেলাম। ওদিকে তো বললাম আপনারা আরেকবার বিএসএফ ধরে নিয়েছিল, মারাপিটা করলে। তখন বলছিলাম বাংলাদেশের লোক তোমরা চলে যাও, তোমাদের ভারত পড়ছে, তোমাদের কোনো সমস্যা নাই, তোমরা মারবে না ধরবে না কিছু করবে না। তারা বিএসএফ আবার ধরে নিল, ইন্ডিয়ার পুলিশ ছিল ওরা, ধরে ওরা মেরে পিটিয়ে আবার জঙ্গলে ছেড়ে দিল। জঙ্গলে ছেড়ে দিয়ে আবার করে আবার ঢুকলাম বাংলাদেশে, জঙ্গলে ওরা আবার ছেড়ে দিল, আবার ঢুকলাম। দুদিন টাকা ওইদিকে নাকে নাদায় বেড়ালাম, দিয়ে বেড়াই আবার কুড়িগ্রামে ঢুকলাম। তো কুড়িগ্রামের লোককে সাহায্য করে তোমরা জানাজানি হয়ে গেছে, তোমরা এখানে থাকবে না, না তো তোমরা পুলিশে ধরে নেবে, বাংলাদেশের পুলিশে। তো বাংলাদেশের পুলিশে ধরবে তো তোমরা ঢাকা চলে যাও। তো ঢাকা তো এমনি আমাদের অনেক দুর্ঘটনা হয়েছে ওখানেও, আমরা খেতে পেয়েছিলাম না, রাস্তা রাস্তায় বেড়াচ্ছিলাম, ওখানেও রাস্তায় শুতেছিলাম, বাচ্চারা ওখানে ঘুমিয়েছিলাম, কেউ রহম ছিল তো কেউ ভাত দিচ্ছিল তো কেউ দিচ্ছিল না। আমরা কাম কাজও পেয়েছিলাম না, খালি কেঁদে বেড়াতাম রাস্তায়, বাচ্চারা চেয়ে বেড়াতো কি করবে, আমরা তো চেতে পারতাম, চেতে যেতাম তো তোমরা কেন চেয়েছো, তোমরা তো ই লয় জুয়ান মানুষ, তোমরা কেন চেয়েছো? তখন যে দেখেন আমাদের বলতে পারতাম না কি আমরা ভারতী, ধরে নিবে। আমরা খুবই অনেক কানতাম কাটতাম, কি করবো, একটা একটা দিন আমাদের এমন পাল গেছে কেউর সাথে আল্লাহ এমনি না করে।
যখন আপনাদেরকে ভারত থেকে বাংলাদেশে ছাড়া হলো, সে সময় কি কোনো ধরনের মুখোশ আপনাদের লাগিয়ে দেওয়া হয়েছিল?
না, কিছু লাগায়নি।
বললেন কালো।
ও যখন জাহাজে চাপে তখন কালো একটা চোখে বেঁধেছিল, তখনই জাহাজে চাপিয়ে দিয়েছিল।
ম্যাডাম, 10-15 দিন যে আপনারা জঙ্গলের মধ্যে ছিলেন, 2-3 দিন পরেই এমন একটা খিদে পায়, তখন কি গাছ পাতাও খেয়েছিলেন, কি খেলেন তখন?
কি খেবো, বাচ্চারা পানি খেলেতাম, নদীর পানি খেলেতাম, কি করবো, পানি খেতে তো একদিন বাচ্চারা সবুর খেতাম, আমরাও খেতাম, ওই পানি খাই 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 ভরলি ভটকে বেড়াতাম আমরা, ছেলেরা ছটফট করতে খালি ভোকে। তারপরে 10 দিন পরে ওইখানটা গেলাম, তো তখন বলে কি তোমরা কিছু খাওনি? বলছে না আমরা কিছু খাইনি দাদা। ওরাই সাহায্য করলে, খিলেলে দিলে হোটেলে করলে বাচ্চাটাকে খিলেলে।
এই বাড়িতে যোগাযোগ কিভাবে করলেন?
ওই যে চাপাগঞ্জে বললাম কি ঢাকাতে গেছিল, চাঁপাইনবাবগঞ্জে যোগাযোগ হলো, কি নম্বর ছিল সুটির বেটা জানে আর ছেলে জানে, ওর ছেলে আর মামাকে লাগালো, আমাদের তো নম্বর নাই, মোবাইল টোবাইল সব কেড়ে নিয়েছে, লাগালো আর মামাকে আর মা।
মোবাইল, টাকা পয়সা যা আচ্ছা, তারা কারা কেড়েছে এগুলো?
ওই দিল্লির পুলিশে কেড়েছে।
দিল্লি পুলিশ।
হুম, দিল্লি।
আপনাদের কাছে পোশাক আশাক কিছু
না, যে যে পোশাকটা আমরা পরেছিলাম ওই পোশাকটাই পরে আমরা পাঠাইলো। আমাদের কাছে 5 টাকাও নেই কি আমরা ছেলেরা কিছু কিনে খিলাই। তো আমরা অনুরোধ করলাম কি আমরা যেতে দেন, আমাদের টাকাও নেই, আমাদের কিছু নাই, তো ঘর টাকা টাকা নিতে দেন কি কাপড় জামা কাপড় নিতে দেন, কিছু নিতে দিল না। যে একটা
এই মুহূর্তে আপনি গর্ভবতী রয়েছেন আর আপনার স্বামী অন্য দেশে রয়েছে, এই মুহূর্তটা ঠিক কেমন পাচ্ছেন?
ভালো কাটছে না, রাত্রে ঘুম হয় না, ওদেরই টেনশন হচ্ছে চারজনেরই, কি কখন আসবে, ওরাও কানাকিটা করছে কি কখন আসবে কখন আসবে। আমরা তো বাংলাদেশি লয়, তাও জবরদস্তি আমরাকে পাঠাইছে। তো ওখানে ওরাও কাঁদছে কি আমরা তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারবে আমরাকে নিয়ে চলো, আমরাকে ভাল লাগে না। ওরাও কান্নাকাটা করছে, অনেক কাঁদছে।
বাচ্চাদের বয়স কেমন ছিল? সাথে যে বাচ্চাগুলো ছিল?
একটা আছে সিউটির বেটা আছে বলে 6 বছর কার, আর একটা 16 বছর কার ছেলে।
কমাসের গর্ভবতী আপনি?
আমি নমস্কার।
দিল্লিতে কোনো কর্মসূত্রে থাকতেন?
দিল্লিতে কি কাজ করতেন?
কি কাজ করতেন?
তো বলেছিলাম তো কি বাসা বাড়ি কাজ করতাম না, কোঠি বাড়ি এমনি কাজ করেন, বার্তন ঝাড়ু পোছা ওরকম করতাম। আমার স্বামীরাও কাগজ মাগজ বিনতো, সুসাইড গুলো করতো। আমরা অনেক গরিব, আমরা এই হাতে খাটি এই হাতে খাই। আমরা অত গর্ব অত আমিরও লাইকি, আমরা বড় লোক, আমরা গরিবের পেটের জন্যই গেছিলাম দিল্লি।
দিল্লিতে কতদিন ধরে কাজ করতেন?
আমরা ছোট টাকাই ছিলাম, তো বিয়ের আগেও কাজ করতাম, ফ্যাক্টরিতেও করতাম। তো বিয়ে হলো তখনও কাজ করতাম, ছেলে পিলে হলো তখন ছেলেরকম মাদের কাছে কাজ করতাম।
বিগত দিনে এরকম সমস্যার সম্মুখীন হতে হয়নি? বিজেপি সরকার আসার পরে কি এই ধরনের সমস্যার সম্মুখীন হতে
না। হুম, হচ্ছে, হতে লাগলো। তখন বিজেপি ছিল না, তখন কিছু সমস্যা হচ্ছিল না, এই বিজেপি এসে সব সমস্যা হতে লাগলো। না, আমাদেরও আছে মমতা ব্যানার্জিকে অনেক ধন্যবাদ, লেকিন ও হিন্দু মুসলিমের কোনো রায় রাখে না, লেকিন ও মোদি সরকার ও করে, ও খুবই ঘৃণা করে মুসলমানকে। তো আমরা তো কিছু করি না, আমরা তো কাম করছিলাম, খেয়েছিলাম। তোরা যদি বলছি চলে, আমরা বললাম কি আমাদের দেশ ফিরে যেতে চাইছি, আমরা ছেড়ে দেন, আমরা আর আসবো না কোনোদিন। তা শুনলো না, বলছে না তোমরা বাংলাদেশ বাংলাদেশ।
এখন আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার একটা মেয়ে একটা ছেলে।
মেয়েটা কোথায় ছিল?
মেয়েটা মার কাছে ছিল, যখন মার কাছে চলে এসেছিল কান্নাকাটা রোজ করতো, আমরাও কানতাম। আমার ছেলে যে সবাই বলছে কি তোমার মেয়ে একলা একলা দাঁড়াতো আর তোমাদের কানতো, ই করতো, এদ করতো। আমরাও ছেলের যোগাযোগ হতো না জেলে থেকে, আমি অনেক কানতো, আমার মেয়েও খুব কানতো।
ওখানে আপনার স্বামী ছিল, আপনি ছিলেন, আর একটা ছিল আপনার পরিবারে?
আমার ছেলে।
আপনার ছেলে।
হুম।
তিনজন। আর তিনজন কারা ছিল? মানে আপনাদের কোনো
আর তিনজন আমাদের প্রতিবাসী ছিল, আর সিউটি ওর নাম, আর দুটো ছেলে ওর, আর একটা ছেলে এখানেই আছে।
আর যে চারজন বাংলাদেশে রয়েছে, কোনো আশ্বাস পেয়েছেন যে কবে আসবে কিনা?
বলছে তো কি 12 তারিখে ওদের রায় হবে আর ও আসবে ফিরে। আমি ওইটা অনুরোধ করছি কি তাড়াতাড়ি ওরাকেও ফিরে নিয়ে এসে, ওরাও কানাকাটা অনেক করছে।
এই যে গর্ভবতী অবস্থায় আপনার ভারত থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হলো বাংলাদেশি তকমা লাগিয়ে,
বাংলাদেশে
হুম।
আপনি গর্ভবতী রয়েছেন, আপনার তো চিকিৎসার প্রয়োজন ছিল, এই চিকিৎসা বা মেডিসিন এই সমস্ত বিষয়ে কোথাও হেল্প পেয়েছিলেন, সহযোগিতা পেয়েছিলেন?
হুম। হুম। না, কত পাইনি, কত পাইনি। দিল্লির পুলিশও দেখলে, প্রেগনেন্সি চেক করলে, সবই করলে, এখানে রিপোর্টার হাতের ফিঙ্গার মিঙ্গার সবই নিলে, সবই জানতো করা। ওরা বললাম ওকে আমরা গর্ভবতী, তো আমরা এটা রাজীব গান্ধী হসপিটাল নিয়ে গেল, ওখানে চেক আপ করলে, সবই করলে, তার বাবজুদ भी আমরা বাংলাদেশে ফেলে দিল।
এখনো তবে আশঙ্কায় রয়েছেন, দুশ্চিন্তার মধ্যেই রয়েছেন।
হ্যাঁ, চিন্তায় খেলে ওদের চারজনেরই চিন্তা রয়েছে, এমন তো কোনো চিন্তা লাগে না, খালি ওদের চারজনকে ওরা তাড়াতাড়ি ফেরত নিয়ে এসে। ওদের স্বামী না হলে তো কেউ কোনো নাই, যেমন স্বামী তো খিলেবে, আমরা কে খিলেবে বলেন? আমার ভাই তো একটা কামাই।
বাংলাদেশের পুলিশও আপনার কি উপরে অত্যাচার চালিয়েছে?
না, বাংলাদেশের পুলিশ কোনো অত্যাচার করেনি, এটা কি আমাদেরকে জেলে ভরে দিয়েছিল বাস। আর আমার ছেলেরাকে আলাদা, আমাকে আমার ছেলেকে আলাদা রাখতো।
কদিন রেখেছিল জেলে?
জেলে 3 মাস 10 দিন ছিল।